আজকে ভারতীয় ফুটবলে বেশ আনন্দের একটা দিন, কারণ অনূর্ধ্ব তেইশ দলটি ইন্দোনেশিয়া থেকে ফ্রেন্ডলি খেলে আনবিটেন থাকা অবস্থায় দেশে ফিরছে। অন্যদিকে ভারতের অনূর্ধ্ব সতেরো মহিলা দলটি তাদের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে কিরগিজস্তানকে দুই এক গোল হারিয়েছে এবং দুটো যে গোল হয়েছে সে দুটো গোল বিশ্বমানের গোল, পাল ফার্নান্ডেজ এবং ভারতের ক্যাপ্টেন অনূর্ধ্ব সতেরোর যে জুলন। তো যাই হোক, আজকে অনূর্ধ্ব সতেরোর ম্যাচটা সেভাবে দেখার সুযোগ পাইনি, তাই সেই ম্যাচটা নিয়ে আলোচনাটা করব না। আজকে আলোচনা করব ভারতের অনূর্ধ্ব তেইশের সঙ্গে ইন্দোনেশিয়ার অনূর্ধ্ব তেইশের দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচ সম্পর্কে, কারণ এই ম্যাচটা আমি গোটাটাই দেখেছি। প্রথম ম্যাচে ভারত যেভাবে ডমিনেটিং পারফরমেন্স করে কিংবা ইন্দোনেশিয়াকে চমকে দিয়ে দুই এক গোলে হারিয়েছিল, তারপর আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে ইন্দোনেশিয়া কিন্তু ছেড়ে দেবে না এবং ইন্দোনেশিয়া ফিরে আসবে ম্যাচে এবং টাফ একটা কন্টেস্ট অপেক্ষা করছে ভারতের অনূর্ধ্ব তেইশ দলটির জন্য। হলো ঠিক তাই। ম্যাচের প্রথম মিনিট থেকে দুটো দলই অল আউট প্রেসিং ফুটবল খেলতে শুরু করলো। আজকের এই ম্যাচটাতে ভারত খেলতে নেমেছিল চার চার দুই ফরমেশনে, ইন্দোনেশিয়াও তাই চার চার দুই ফরমেশনে, কিন্তু তারা বেশিরভাগ খেলছিল চার পাঁচ এক ফরমেশনে। আর আজকের ম্যাচে শুরু থেকে স্টার্টিং ইলেভেনে দুই সুয়েল অর্থাৎ মোহাম্মদ সুয়েল এবং সুয়েল আহমেদ ভট্ট কিংবা ডিফেন্সে দীপেন্দু বিশ্বাস কিন্তু ছিল না, বরং তার জায়গায় আজকের ডিফেন্সে এসেছিল বিকাশ ইউমনাম। আর বিকাশ ইউমনাম এই দলটার ক্যাপ্টেন তথা এই অনূর্ধ্ব তেইশ দলটার যে কত বড় স্তম্ভ সেটা কিন্তু প্রমাণ হয়েছে দশ মিনিটে, যখন নামতে একটা মিসপাস করে, সেখান থেকে ইন্দোনেশিয়ার প্লেয়ারটা যে গোলের সুযোগটা পেয়েছিল, সুবর্ণ সুযোগ বলা যেতে পারে, কিন্তু বিকাশ ইউমনামের ওই স্লাইডিং ট্যাকেলটা এক কথায় অনবদ্য। তবে আজকে আমি বিকাশ ইউমনামের কথা বলবো না, আমি বলবো ডিফেন্সের জার্সি নাম্বার ফাইভ সুমিত শর্মার কথা। গোটা ম্যাচ জুড়ে যে দুর্দান্ত পারফরমেন্স সে করেছে তা এক কথায় সত্যি অনবদ্য। একমাত্র সেকেন্ড অর্ধে সত্তর মিনিটের ওই ভুলটা বাদ দিলে টোটাল ম্যাচে তার যে ডিফেন্সিভ ওয়ার্কটা সে করেছে তা সত্যি অনবদ্য ধরনের পারফরমেন্স। এবং ম্যাচের শুরুতেই একবারে পাঁচ মিনিটের মধ্যে ভারত এবং ইন্দোনেশিয়া দুটো দলই গোলার মতো দুটো শট নিল, কিন্তু অফ টার্গেট ছিল দুটোই। তবে পনেরো মিনিটে ইন্দোনেশিয়ার যে লং রেঞ্জ শটটা নিয়েছিল সেটা দীপেশ যদি সেভ না করতো, আহা কি সুন্দর সেভ। কিন্তু একইভাবে চল্লিশ মিনিটে যখন ভারতের বিবিন মোহন একই রকম লং রেঞ্জের একটা শট নিল, কিন্তু শটটা ইন্দোনেশিয়ার গোলকিপার বাঁচিয়ে দিল, দুর্দান্ত শট ছিল। আর আজকে স্টার্টিং ইলেভেনে সুযোগ পেয়েছিল মোহাম্মদ আইমেন, শ্রীকুটন এবং পার্থিব গগৈ। প্রথমার্ধে ভারতের বল পজিশন ছিল ছেচল্লিশ পার্সেন্ট এবং ইন্দোনেশিয়ার চুয়ান্ন পার্সেন্ট, অর্থাৎ তুল্যমূল্য লড়াই হচ্ছিল। তবে প্রথমার্ধের খেলা দেখে আমার যেটা মনে হচ্ছে যে পার্থিব গগৈকে প্রপার নাম্বার নাইন বা স্ট্রাইকার হিসেবে খেলানোটা বোধহয় ঠিক হচ্ছে না, কারণ পার্থিব গগৈ কখনোই প্রপার নাম্বার নাইন নয়। আমার মনে হয় পার্থিব গগৈ যদি নাম্বার নাইনের পেছন থেকে খেলে, অর্থাৎ যদি একটু নিচ থেকে খেলে, যেটা কিন্তু প্রথমার্ধের এক্সট্রা টাইমে যখন খেলেছিল একটা বল দিয়েছিল আয়ুষদেব ছেত্রীকে, আমার মনে হয় পার্থিব গগৈয়ের ওটাই সবথেকে বেশি জায়গা। নতুবা যদি আপনি গোটা প্রথমার্ধ জুড়ে লক্ষ্য করেন, মোহাম্মদ আইমেন কখনো শ্রীকুটন কখনো বিবিন মোহন বল তৈরি করে দিচ্ছে, কিন্তু পার্থিব গগৈ ওই জায়গাটাতে গিয়ে ফিনিশ করতে পারছে না। তাই আমার মনে হয় যে পার্থিব গগৈ এর আসল জায়গা হলো ফলস নাইন হিসেবে খেলানো। আপনার কি মনে হয় এই ব্যাপারটাই অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, প্রথমার্ধ গোললেস ড্র হয়।
এরপর দুটো দলেই চেঞ্জ করে এবং দ্বিতীয়ার্ধের শুরুতেই মাঠে আসে মোহাম্মদ সুহেল এবং সুহেল আহমেদ ভাট। এবং মোহাম্মদ সুহেল যে দুর্দান্ত একটা কোয়ালিটিফুল প্লেয়ার, সেটা মাঠে নামতেই বোঝা গেছে। একটা সময় পর্যন্ত ভারতের লেফট উইং দিয়ে কোনো আক্রমণ হচ্ছিল না, বরং প্রথমার্ধ জুড়ে সবচেয়ে বেশি আক্রমণ করেছে লেফট উইং দিয়ে ইন্দোনেশিয়া, কারণ ওই লেফট উইংয়ে খেলছিল ইন্দোনেশিয়ার। এই দুটো ম্যাচে আমার যেটা দেখে মনে হচ্ছে সবথেকে বেস্ট প্লেয়ার ষোলো নম্বর জার্সিধারী ডনি, যে প্রথম ম্যাচেও গোল করেছে, এই ম্যাচেও গোল করেছে। তবে মোহাম্মদ সুহেল নেওয়ার পরে ভারতের লেফট উইং কিন্তু দুর্দান্ত সচল হলো এবং সেখান থেকে গোলও হলো। ছেচল্লিশ মিনিটের লেফট উইং দিয়ে মোহাম্মদ সুহেলের ক্রস এবং সেখান থেকে কোরো সিংয়ের বাম পায়ের দুর্দান্ত ফিনিশ, সেখান থেকে ভারত কিন্তু লিড নিয়ে নিল। এবং উনপঞ্চাশ মিনিটে দুটো ডিফেন্ডার যখন মোহাম্মদ সুহেলকে আটকে দিয়েছে, সেখান থেকে যে ড্রিবল করে তিনি বলটা নিয়ে বেরোলেন এবং ডি বক্সে ঢুকলেন, উফ, hats off Mohammad Sohel, hats off. এইরকম ফুটবল, এইরকম কোয়ালিটিফুল স্কিলফুল ফুটবলার অনূর্ধ্ব তেইশ দলে দেখবো, এটা সত্যি মোহাম্মদ সুহেলকে ছাড়া বোধহয় সম্ভব নয়। তো যাই হোক, গোটা ম্যাচ জুড়ে লেফট উইং দিয়ে বারবার অ্যাটাক হচ্ছিলো। তবে এই গোটা ম্যাচটাতে যদি আপনি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে কিন্তু ভারত এবং ইন্দোনেশিয়া দুজনেই তুল্যমূল্য লড়াই করেছে। ইন্দোনেশিয়া প্রথম ম্যাচে যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো থেকে কিন্তু তারা ফিরে এসেছে এবং ফিরে আসার পরে ভারতকে কিন্তু বেশ চাপে রেখেছিল, যে কারণে আজকে কিন্তু ভারতের ডিফেন্সিভ ডিউটিটা বেশি হয়েছে। বল পজিশন ছিল গোটা ম্যাচ জুড়ে ভারতের উনপঞ্চাশ পার্সেন্ট আর আপনার ইন্দোনেশিয়ার ছাপ্পান্ন পার্সেন্ট। ভারত কর্নার পেয়েছে ছটা, বেশি পেয়েছিল, অন্যদিকে ইন্দোনেশিয়া পেয়েছে পাঁচটা। ভারত গোল লক্ষ্য করে শট নিয়েছে আটটা এবং অন্যদিকে আপনার ইন্দোনেশিয়া শট নিয়েছে এগারোটা। হ্যাঁ, শট বেশি নিয়েছে। এবং আরও একটা জিনিস এই ম্যাচটাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইন্দোনেশিয়া বারবার কিন্তু মিডিল দিয়ে এসে ভারতের ডি বক্স পর্যন্ত চলে আসে। যেহেতু ভারতীয় ডিফেন্সে বিকাশ ইউমনুম এবং সুমিত শর্মা স্তম্ভের মতো দাঁড়িয়েছিল, তাই কিন্তু তারা বারবার ডিফেন্সে গিয়ে আটকে যাচ্ছিল। তাই তারা স্ট্র্যাটেজিটা নিয়েছিল যে ডি বক্সের বাইরে থেকে বারবার শট নেবে এবং তাদেরকে অ্যালাউ করা হচ্ছিল যে মাঝমাঠ থেকে ওই ভিতর পর্যন্ত ঢুকতে, যেখানে কিন্তু আমাদের মাঝমাঠ একটু হলেও খারাপ খেলেছে। সেটা আয়ুষদেব ছেত্রী ঠিকঠাক আছে, কিন্তু আজকের জন্য হাম থেকে ট্রাই করেছে প্রচণ্ড, কিন্তু তবু আজকে মাঝমাঠটা ভারতের ঠিক কম্প্যাক্ট মনে হয়নি, যেটা গত ম্যাচে মনে হয়েছিল। তো এই জায়গাগুলো যদি ঠিকঠাক করা যায় এবং এই প্লেয়ারগুলোকে আরও যদি ম্যাচ প্র্যাকটিস দেওয়া যায় এবং আরও ভালো খেলানো যায়, তবেই কিন্তু এরা শিখবে। হ্যাঁ, এখন অনেকে বলবেন যে এই দলটাকে সিনিয়র দলের সঙ্গে প্র্যাকটিস করানো হোক, সিনিয়র দলের সঙ্গে খেলানো হোক, তাহলে হয়তো এদের এক্সপিরিয়েন্স গেন হবে। এক্সপিরিয়েন্স তো আর এভাবে আসবে না। এক্সপিরিয়েন্স ব্যাপারটা এমন নয় যে আমি সুনীল ছেত্রীর সঙ্গে প্র্যাকটিস করছি, সুনীল ছেত্রীর সঙ্গে গা ঘষাঘষি করছি বলে এক্সপিরিয়েন্সটা তার থেকে আমার গায়ে চলে আসবে, তা নয়। সুনীল ছেত্রী এই ফুটবলটা তার কেরিয়ারে কুড়ি বছর ধরে খেলছেন এবং তার যে এক্সপিরিয়েন্স সেটা তিনি কুড়ি বছর ধরে অর্জন করেছেন। তাই এই সমস্ত ভারতীয় দল যত মিস্টেক করবে, যত ভুল করবে, সেখান থেকে কিন্তু তারা শিখবে। একটা কথা আছে যে হয় তুমি জিতবে নয় তুমি শিখবে। হেরে গেছো মানে ভুল করেছো এবং সেই ভুল থেকে তোমাকে শিখতে হবে, সেখান থেকে এই প্লেয়ারগুলো আরও শিখবে।
তবে আমি আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছি সেখানে দেখেছি যে দেখিয়েছেন যে শ্রীলঙ্কা কিভাবে নিজেদের ফুটবলের মানটা কিন্তু উন্নত করে নিয়েছে, যে ওসিআই প্লেয়ারদেরকে ঠিক ঠিক স্কাউট করে ঠিক ঠিক প্লেয়ারদেরকে নিয়ে এসেছে। গোটা এশিয়ার প্রত্যেকটা দেশ এই কাজটা করছে, কিন্তু আমাদের ভারত কিচ্ছু করছে না। তো ভারত যদি এইখানটায় এই সমস্ত প্লেয়ারদের সঙ্গে আরও যদি ওসিআই প্লেয়ারদেরকে নিয়ে আসে এবং এই অনূর্ধ্ব তেইশ দলটিকে আরও যদি এক্সপোজার দেয়, এশিয়ান গেমসে যদি সুযোগ দেয়, কিংবা যদি আরও এই ইরানের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চাইছে ইরান, তাদের সেখানে যদি দল পাঠায়, কিংবা আরও আরও আপার সারি র্যাঙ্কিংয়ের শাখা দলের সঙ্গে যদি পাঠায়, তবে এই প্লেয়ারগুলো প্রত্যেকে ম্যাচ খেলতে থাকবে আপার টিমের সঙ্গে এবং তাদের ভুল করতে কিছু ভুল করবে, কিছু শিখবে, কিছু জিতবে, কিছু হারবে, এভাবেই কিন্তু তাদের এক্সপিরিয়েন্সটা গেন হবে ওভারঅল। তবে সেকেন্ড ইয়ার্ডে যখন সুমিত শর্মা সত্তর মিনিটের মাথায় একদম ডিবক্সের কাছাকাছি যে ফ্রি কিকটা দিল, যে ফাউলটা করলো, সেখান থেকে তাদের ষোলো নম্বর জার্সিধারী ফ্রি কিকে যে গোলটা করলো সেটা কিন্তু দুর্দান্ত। দেখুন ওই গোলটা অনেকে বলতে পারেন যে গোলকিপারের দোষ, কিন্তু গোলকিপারের কোনো দোষ নাই, কারণ শটটা দুর্দান্ত ছিল। হ্যাঁ, ওই শটটা হয়তো ঠেকানো যেত, কিন্তু এখনও আমাদের অনূর্ধ্ব তেইশে সেই ছেলেগুলো সেই পজিশনে এখনও যায়নি। এটা মেনে নিতে হবে যে ভারতের ফুটবলটা কতটা পিছিয়ে আছে। সেখান থেকে আমাদের অনূর্ধ্ব তেইশের এই দলটা যে পারফরমেন্স করছে তাতে আমাদের আশাটা বেড়ে গেছে, কিন্তু এটা তো মাথায় রাখতে হবে যেটা এটা আমাদের ভারতীয় দলের ফুটবল, তারা পারফরমেন্স দিয়ে এশিয়া মহাদেশের জায়ান্ট জায়ান্ট দেশের থেকে রেসপেক্টটা আদায় করছে এবং এদেরকে এইভাবে এক্সপোজারটা দিয়ে যেতে হবে। তো আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত ও মন্তব্য জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই আপনার বন্ধু বান্ধব চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।